নমস্কার, আমি রাজীব চক্রবর্তী। আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. এটি বিশেষ ভিডিও। বিশেষ ভিডিও শুধু মকর রাশির জন্যে। আপনারা জানেন 7.5 বছর অনেক কষ্ট, অনেক যন্ত্রণার মধ্যে দিয়ে মকরের দিনগুলো কেটেছে। সাড়ে সাতে চলছিল। যখন সাড়ে সাতে শুরু হলো, অনেক মকর রাশি সেই সময় তাদের কর্মস্থল নিয়ে, কাজের জায়গা নিয়ে কিন্তু চাপের মধ্যে পড়ে গিয়েছিলেন। শত্রুতা, অফিস পলিটিক্স, অনেকে কাজ ছাড়তে বাধ্য হয়েছিলেন, অনেকের কিন্তু কাজ থেকে, অফিস থেকে ছেড়ে দিতে হয়েছিল বা ছাড়িয়েও দেওয়া হয়েছিল। মানে মোট কথা, কাজ চলে গিয়েছিল। যারা ব্যবসা করছিলেন তারাও পড়েছিলেন সমস্যায়। অর্থনৈতিক একটা ক্রাইসিস, একটা চাপ, সেই সঙ্গে মানসিক যন্ত্রণা, সেই সঙ্গে অনেকেই তাদের আপনজন গুরুজনকে হারিয়েছেন। যারা আপনাদের বন্ধু স্বজন, তাদের মুখোশ খুলে যাওয়া মুখ আপনারা দেখেছেন। অনেকেই আপনাদের থেকে দূরে সরে গেছে, শত্রুতা করেছে, নানাভাবে উৎপীড়ন করেছে, এইগুলো তো আপনারা জানেন। অনেকের সম্পর্ক ভেঙেছে, ঠিক হয়ে যাওয়া বিয়ে শেষ পর্যন্ত কিন্তু হয়নি। নানা দিক থেকে কিন্তু সাড়ে সাতি আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলেছিল। নতুন করে এগুলো বলার কিছু নেই বা সেই সমস্ত কথাগুলো মনে করিয়ে দেওয়া এই ভিডিওর উদ্দেশ্য নয়। উদ্দেশ্য এটাই যে সাড়ে সাতি তো আপনাদের দেখিয়ে দিয়ে গেল বাস্তবটা ঠিক কী, কেমন হতে পারে সাড়ে সাতি পরবর্তী সময়, সেই নিয়ে থাকবে আলোচনা। যারা আজকে নতুন দেখছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। সাড়ে সাতি খুব হাড়ে হাড়ে বুঝিয়ে দিয়ে গেছে অর্থ এবং অর্থের গুরুত্ব। অনেকেই এই সময় অনেক ধার করে ফেলেছিলেন, EMI দেওয়াটাও খুব দুঃসাধ্য হয়ে যাচ্ছিল। এই সদ্য একজনের সঙ্গে কথা হচ্ছিল, আমাদের সঙ্গে তো অনেকেই আসেন, কথাবার্তা বলেন।
তো যারাই বিপদে পড়েন তারাই হয়তো আমাদের কাছে আসেন। তো তিনি বলছিলেন তার যন্ত্রণার কথা। যখনই তাকে জিজ্ঞাসা করলাম আপনার আর্থিক দিক থেকেই তো এখন প্রবলেম এসছে বা কোনো রকম ধার দেনার মধ্যে আপনি জড়িয়ে পড়েছেন, যেটা আপনার ছক থেকে বোঝা যাচ্ছে, তো উনি সেটাই বললেন যে হ্যাঁ, এইরকম কিছু ঘটেছে, কবে এর থেকে মুক্তি পাব। সেই মুক্তি সাড়ে সাথে কিন্তু আপনাদের চলে যাওয়ার পর থেকেই দেবে। 29শে মার্চ মকরের সাড়ে সাতি শেষ হচ্ছে। এবার এমন জিনিস আপনাদের সঙ্গে ঘটবে, ধরুন অনেকে চাকরি করতেন, চাকরি চলে গেছে, আপনারা নতুন হয়তো ব্যবসা শুরু করলেন। অনেকে হয়তো ব্যবসা করতেন, তারা হয়তো চলে এলেন সেলফ প্রফেশনে, এবং এখন ধীরে ধীরে গ্রহরাজ শনি আপনাদের জন্য যে পথটি দেখিয়ে দিয়েছেন, ইতিমধ্যেই তিনি ইঙ্গিত দিয়েছেন এবং অনেকেই তার মধ্যে হয়তো প্রবেশও করে গেছেন। দেখবেন সেই ক্ষেত্রেও আপনাকে বাকি জীবনে কিন্তু রাস্তা দেখাবে, দাঁড় করিয়ে দিয়ে যাবে। অনেকেই হয়তো বলেন যে সাড়ে সাতি যেগুলো কেড়ে নেয়, সাড়ে সাতির পরবর্তীকালে সেগুলো ফেরত পাওয়া যায়। এই কথাটা হয়তো ততখানি ঠিক নয়, কারণ সাড়ে সাতির কারণে যে কোম্পানিতে আপনি চাকরি করতেন সেই চাকরি কি ফিরে পাবেন? যারা অনেক স্বজন হারিয়েছেন তারা কি ফিরে আসবেন? সেগুলো তো আসা সম্ভব নয়। তবে জীবনটা কিন্তু অন্য খাতে বইয়ে দেবে। প্রথম কথাই যেটা হবে, আর্থিক যে চাপ বা ক্রাইসিস, সেটার থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন এবং জীবনটা নতুনভাবে গড়ে নিতে পারবেন। একটা কথা বলে দেওয়া প্রয়োজন, প্রত্যেকটা মানুষের ব্যক্তিগত জন্ম ছকে শনিদেবের তো অবস্থান আলাদা আলাদা হয়। শনিদেব একটা জিনিস দেখা গেছে সার্বিকভাবেই, শনিদেব যে ঘরে অবস্থান করেন সেই ঘর থেকেও কিন্তু সাড়ে সাতি রিলেটেড সময়ে অনেক সমস্যা আসে। যাদের মেষ, যাদের সাড়ে সাতি শুরু হচ্ছে তাদেরও ক্ষেত্রে অনেক কিছুই হবে। মকরের ক্ষেত্রে যেটা হবে, মকর বাবা মাকে নিয়ে কিন্তু অনেক চিন্তা করছিলেন, কারণ তাদের হেলথ একটা ইস্যু হয়ে গিয়েছিল। বিশেষত মায়ের স্বাস্থ্য নিয়ে মকর কিন্তু নাজেহাল হচ্ছিলেন। নিশ্চিত থাকুন তারা সুস্থতার দিকে যাবেন, এই দিক থেকে কিন্তু আপনারা শান্তি পাবেন। মকরের সবচেয়ে বেশি চাপ হয়ে গিয়েছিল মানসিক চাপ।
এই মানসিক চাপ আস্তে আস্তে কাটবে। আপনারা নতুনভাবে আবার কর্মজগতে প্রবেশ করবেন। যে সমস্ত বন্ধু স্বজন আপনাদেরকে ছেড়ে চলে গিয়েছিল, তারাই দেখবেন আস্তে আস্তে আপনাদের আবার ফিরে আসছে, আবার একটু গা ঘেঁষাঘেঁষি করছে, একটু গুরুত্ব পেতে চাইছে। প্রথমেই বলবো, বুঝে মিশবেন। অনেক মকর রাশি আইন আদালতের মধ্যেও কিন্তু জড়িয়ে পড়েছিলেন এই সময়, কারণ শনিদেব তৃতীয় অবস্থান করছেন। শাস্ত্র বলছে উপচয় স্থানগুলোতে, যেমন ধরুন তৃতীয়, ষষ্ঠ, একাদশ, এই সমস্ত ঘরে শনিদেব অত্যন্ত সুফল প্রদায়ী হন। আর মকর সাপেক্ষে তৃতীয় ঘর অর্থাৎ মীন রাশি জলতত্ত্বের ঘরে বায়ুকারক গ্রহের শনিদেব তার প্রবেশ, ফলতই অনেক যোগাযোগ বাড়বে। অনেক যোগাযোগের যে সুফলটা হবে, সেক্ষেত্রে আপনাদের সেই যোগাযোগের মাধ্যমে অনেক সুযোগ আসবে, নতুন সম্বন্ধ আসবে। অনেকেরই বললাম না, আত্মীয় বৃদ্ধির ক্ষেত্রে, বিশেষ করে বিবাহের ক্ষেত্রে একটা বাধা চলে এসেছিল। সাড়ে সাতি কাটার পর থেকে দেখবেন অনেক যোগাযোগ আসছে বিবাহ ক্ষেত্রে। এই ক্ষেত্রে একটা সাবধান বাণী উচ্চারণ করার আছে। দেখুন, যোগাযোগ অনেক আসবে, কিন্তু সেখানে অতি অবশ্যই বুঝে পা ফেলুন। অন্তত সাড়ে সাতি কেটে যাওয়ার প্রায় 1.5 থেকে 2 মাস খুব ছোটাছুটি করার কিন্তু দরকার নেই। একদম ধীর স্থির হয়ে থাকুন, দেখে শুনে অগ্রগতিটা করা বাঞ্ছনীয়। কারণ সাড়ে সাতির যে এফেক্ট 7.5 বছর ধরে আপনারা পেয়েছেন, তার পুরোপুরি এফেক্ট মুক্ত হতে কিন্তু 1.5 থেকে 2 মাস সময় এখনও লাগার সম্ভাবনা। সাড়ে সাতি কি সবাইকে ক্ষতি করেছে? না, অনেকেরই এই সাড়ে সাতিতে অগ্রগতি হয়েছে, আর্থিক উন্নতি হয়েছে। এবার যদি বলেন কিভাবে হলো, তাদের ব্যক্তিগত জন্ম ছক তাদের এমনই যে সাড়ে সাতিতেও তারা কিন্তু সুফল পেয়েছে এবং সেই সঙ্গে অনুকূল দশা অন্তর্দশা। তাহলে সাড়ে সাতি পরবর্তী জীবনে আপনারা পাবেন কি? পাবেন আর্থিক শ্রীবৃদ্ধি। যে সমস্ত সম্পর্ক ভেঙে গিয়েছিল বা বিবাহে বাধা হচ্ছিল, সম্ভবস্থলে সেই বিবাহে অগ্রগতি।
3 নম্বর হচ্ছে শারীরিক দিক থেকে মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকারা ভীষণভাবে ভুগছিলেন, এইটা থেকে কিন্তু মুক্তি। মা বাবার স্বাস্থ্য সংকট যেটা ভীষণভাবে আপনাদেরকে ভাবিয়েছিল, তাদের স্বাস্থ্যের উন্নতি এবং স্বাস্থ্য সংকট থেকে বেরিয়ে আসা, বিশেষত মায়ের স্বাস্থ্য নিয়ে যে সংকট সেটা থেকে বেরিয়ে আসা, এটা একটা প্রাপ্তি। স্বজন বন্ধু থেকে যে শত্রুতা তার কিছুটা তারা অনুকূলে আসা, তবে কেতুর অবস্থান বদলের কারণে গুপ্ত শত্রু কিছু থাকবে। সম্পূর্ণ কি শত্রুমুক্ত হচ্ছেন না? সম্পূর্ণ শত্রুমুক্ত ডেফিনেটলি হচ্ছেন না, তবু অনেক ক্ষেত্রে শত্রুরা কিন্তু পরাজিত হবে। বাড়বে যোগাযোগ। যারা বৈদেশিক ক্ষেত্রে যোগাযোগ চাইছিলেন, ঘরের বাইরে অন্য দেশে হতে পারে, আপনি পশ্চিমবাংলায় বাস করেন, আপনার সঙ্গে হয়তো ব্যাঙ্গালোর, মুম্বাই, এদের যে কানেকশান তৈরি হতে গিয়েও হয়নি, সেটা হতে পারে। অনেকের কর্মপ্রাপ্তির সুযোগ কিন্তু আসছে, তবু বলবো মে মাসের পরে যে সুযোগগুলো আসবে সেটা আপনাদের পক্ষে অনুকূল। অনেকেই চাকরি পরিবর্তন করতে চাইছিলেন, বলবো কিছুদিন ওয়েট করে যান, মে মাসের পর চাকরি আপনারা পরিবর্তন করতেই পারেন, তার আগে কিন্তু নয়। অনেকেরই ভূমি বাড়ি নিয়ে কিন্তু সমস্যা হয়ে গেছিল, আপনারা শরিকি সম্পত্তির দখল পাচ্ছিলেন না, অথবা কোনো একটি জমি আপনার নামে আছে, আপনি যেভাবে যে দামে বিক্রি করতে চাইছিলেন হয়তো পাচ্ছিলেন না। এই ক্ষেত্রে একটা ডেভেলপমেন্ট অতি অবশ্যই আসবে। সাড়ে সাতি জীবনটাকে যেভাবে একটা স্থির স্থবির করে দিয়েছিল তার থেকে মুক্ত হবেন এবং আগের জায়গায়, মানে যেমন থেকে আপনারা সাড়ে সাতির মধ্যে প্রবেশ করেছিলেন, একটা গতিময়, আর্থিক দিক থেকে হয়তো তেমন টেনশন ছিল না, এই ব্যাপারগুলো কিন্তু কাটছে। মোট কথা, জীবনটাকে এবার গুছিয়ে নেওয়ার সময়, দেখে শুনে পদক্ষেপ করার সময়। কেমন লাগলো জানাবেন। আজ এ পর্যন্তই, নমস্কার।